নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার সোমঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকলবার সে বুঝি তোমার মতো ঘরের মেয়ে সোম বুধের খেয়াল জন্য বাড়ি ফেরার দিকে একটুও একটু নেই রবিবারকে কে যে এমন বিষম তারা করে ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পরে বাড়িতে তার আজ কি সবার চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের যেন মুখগুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম কিন্তু শনির রাতে শেষে যেমনি উঠে জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলা যায় সে কেন্দ্রে মোদের মুখে চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে নমস্কার